হারিয়ে গেল আমাদের 2 নাম্বার ঢালিউড কুইন শবনম ইয়াসমিন বুবলি। কোথায় হারিয়ে গেল বুবলি ম্যাডাম? কাল the megastar Shakib Khan একটি পিকচার আপলোড করেছে তার ছেলে শেহজাদ খান বীর এবং কি পাশে যিনি ছিলেন সাইফুল ভাই মিলে একটা জাস্ট চমৎকার একটা মেমোরি শেয়ার করেছেন মেগাস্টার শাকিব খান অন্য একটা পেজ থেকে, অন্য একটা পোর্টাল থেকে। বাট সেখানে কোনো বুবলির অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। কেন? তবে কি শাকিব খানের সঙ্গে বুবলির ফাটল ধরেছে, নাকি শাকিব খানের সঙ্গে বুবলির সব সম্পর্ক ভেঙে একদম গুড়াগাড়া একদম খান খান হয়ে গেছে, তা জানাবো আজকের এই ভিডিওতে। সবাইকে বলছি ভিডিওটা একটু শেয়ার দেন, আর বুবলির ভক্তদেরকে বলছি গালি দিয়ে 14 গোষ্ঠী উদ্ধার করে দেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? বুবলি, অপু, শাকিব খান, এই টপিকটা কোনোভাবেই যেন ছেড়ে দেওয়ার মতো নয়, এই টপিকটা কোনোভাবেই যেন কমছে না। দেখেন, শেহজাদ খান বীর শাকিব খানের সঙ্গে সময় কাটাচ্ছে, সাথে আছে তার মা শবনম ইয়াসমিন বুবলি ম্যাডাম, বাংলাদেশের একজন স্বনামধন্য নায়িকা, নিউজ প্রেজেন্টার এবং কি আরো অনেকগুলো গুণান্বিত যিনি গুণান্বিত আমাদের বুবলি আপা, উনিও কিন্তু আছেন। সো যখন হচ্ছে তার 2 দিন পর, যখন বুবলি আপা আমেরিকাতে যান, তার 2 দিন পর খুব ক্রিটিক্যাল কিছু স্পেশাল কিছু পিকচার সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দিয়ে রীতিমতো সোশ্যাল মিডিয়া সয়লাব করে দেওয়া হয়েছে। জাস্ট রীতিমতো সোশ্যাল মিডিয়াতে শাকিব খানকে ভিলেন বানায় দেওয়া হয়েছে। এক কথায় হিসাব পরিষ্কার, মানে একদম মোদ্দা কথা, শাকিব খানকে ওই পোস্টারগুলোতে ভিলেন বানিয়ে দেওয়া হয়েছে। সো দিন শেষে যেটা দাঁড়াইছে, মেগাস্টার শাকিব খান হয়তো বা বুঝতে পেরেছে যে ব্যাপারটা ঘটতেছে সোশ্যাল মিডিয়াতে যা দেখা যাচ্ছে, 200-300 ভক্ত দিয়ে আসলে কখনোই একটা স্টার চলতে পারে না, তার কয়েক লক্ষ ভক্ত দরকার। সো সেই জায়গা থেকে মেগাস্টার শাকিব খান বুবলিকে বাদ দিয়েই তার ছেলে শেহজাদ খান বীরের সঙ্গে ছবি তুলে হাসি মুখে ঘুরে বেড়াচ্ছে। ডেফিনেটলি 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 ওখানে আমাদের বুবলি আপা আছে, নিঃসন্দেহে উনি ওখানে আছে, যেহেতু ছেলে আছে, তার হাজবেন্ড আছে, নিঃসন্দেহে আছে। হয়তো বা শাকিব ভাই বলছে বুবলি দেখো আসলে খুব ট্রল হচ্ছে, কেউ what ever that কিছু একটা হচ্ছে, তুমি এখান থেকে একটু সাইডে থাকো, কিছু একটা আমার কাছে মনে হচ্ছে। তাহলে বুবলি ম্যাডাম তো আসলে চুপ থাকার আসলে লোক নয়, উনি হয়তো আসলে আধা ঘন্টা পর পরই পিকচার আপলোড করার কথা। তো সেই জায়গা থেকে উনি হঠাৎ করে একেবারেই চুপচাপ একদম নীরবে নিভৃতে আন্ডারগ্রাউন্ডে চলে গেলেন। নিশ্চয়ই ডাল মে কুচ কালা হে, হয়তো বা কোনো একটা ঝামেলা চলতেছে আমার কাছে মনে হচ্ছে, ব্যক্তিগত শিমুলের। এখন বাদ বাকিটা আপনাদের কাছে। তবে বুবলি ম্যাডাম থাকুক বা না থাকুক, শেহজাদ খান বীর কিন্তু শাকিব খানের সঙ্গে আছে নিঃসন্দেহে। তবে আপনাদেরকে আরেকটা সোর্সের খবর দিয়ে রাখি, শাকিব খান, শেহজাদ খান বীর এবং শবনম ইয়াসমিন বুবলি তারা কিন্তু তিনজন একই সাথে আছে। সো এখানে আসলে ভুলভাল বোঝার কোনো কারণ নাই, নিঃসন্দেহে দারুণ কিছু ঘটতে যাচ্ছে, নিঃসন্দেহে সুন্দর একটা অ্যানাউন্সমেন্ট আসতে যাচ্ছে। দেখা যাক সেই অ্যানাউন্সমেন্টটা কি কারো পক্ষে না কারো বিপক্ষে, ডানে না বামে, উত্তরে না দক্ষিণে। যাই হোক, পরিশেষে বুবলি ম্যাডামের ভক্তদেরকে বলতে চাই, আপনারা নিশ্চয়ই আমাকে অলরেডি গালাগালি দিয়ে 14 গোষ্ঠী উদ্ধার করে দিয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবসময় আপনাদের জন্ম পরিচয়টা দিয়ে থাকেন প্রত্যেকটা ভিডিওতে, প্রত্যেকটা ভিডিওর নিচে আপনারা যে বস্তি, আপনারা যে জুরাইন বস্তি থেকে আসছেন, আপনারা যে টোকাই, আপনারা যে অথেন্টিক সোর্স থেকে টোকাই, সেটা প্রুফ করছেন, বারবার প্রুফ করার চেষ্টা করছেন। সো সেম থিং ভাবে এই ভিডিওতে প্রুফ করে যাবেন, শুধু আমার ভিডিওতে না, প্রত্যেকটা ভিডিওতে যখনই দেখতেছেন যে বুবলি ম্যাডামের একটু বিপক্ষে গেছে, সেই জায়গায় গিয়ে হচ্ছে তার বাপ মা ছেলে সন্তান জাত গোষ্ঠী উদ্ধার করে দিয়ে আসতেছেন। সো এটা আপনারা মানে প্রুফ করেন, সেটা আপনারা দেখাচ্ছেন যে আপনাদের জন্মগত প্রবলেম আছে, আপনাদের জন্মটা ঠিকভাবে হয় নাই, ডেলিভারিটা হয়তো বা রাস্তাঘাটে হয়েছে। সো সেই জায়গা থেকে রাস্তাঘাটে যদি ডেলিভারি আপনাদের হয়ে গেছে, সো কিচ্ছু করার নাই, আপনারা রাস্তাঘাট থেকে কমেন্টগুলো করতেছেন, সো করে যান, আমাদের কোনো আফসোস নাই। তবে মনে রাখবেন শাকিব খানের যেরকম বুবলির ওয়াইফ, সরি বুবলি যেরকম শাকিব খানের ওয়াইফ, সেম ভাবে অপু বিশ্বাসও শাকিব খানের ওয়াইফ। এখন কাকে ডিভোর্স দিছে, কে সেপারেশনে আসে, ব্যাপারটা কিন্তু এখনো কি ক্লিয়ার না। শাকিব খান কিন্তু দুই পাশ থেকে কিন্তু খাচ্ছে, মানে থাকতেছে, সরি টু সে, মাফ করবেন। সো দুই পাশে কিন্তু সে নিউট্রালি আছে, নিউট্রালি আছে কিন্তু। যাই হোক, সবকিছু মিলিয়ে আমার কাছে ব্যাপারটা কেমন যেন একটু অদ্ভুত মনে হয়েছে, সেজন্য ভিডিওটা শেয়ার করলাম। কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন, নিত্য নতুন ভিডিওর সঙ্গেই থাকবেন।